বেটা পুরান মাল তো চল্লিশ টাকা দে আমার ওই ইয়া জ্যাকেট আনিয়ে দিয়ে জ্যাকেট আমার লাগতো না, তুমি বাজারে লয়ে যাও, আমি এটা কিনতাম না।
এই মারানি হোলা, তোরে যে আমি এটা আনিয়া দিছি, এইটার মধ্যে কলটা লাগা শীত মারলে আম তুই তো আমার কাছে কইতেছ, আমার যে আমার কেলা আনিয়া দে, আমার কি বাপ আছে? আমার কি আমার বাপ আছে? আমার আনিয়া দে, আমি তো তোর বাপ, তো আনিয়া দিছি এইটা। মারানি হোলা যা লইয়া যাই না, আর কান্না দে মানে না।
বা আর এক টাকা কেউ বেটা দিও না। কই যাও কই যাও তুমি?
এটা কি এটা কষ্ট? আরে কই যাইতে, আমি বাজার হয়ে যাইতাছি, এটা লয়ে যেতাম।
বাজারে যাইবা, এটা লয়ে যাও।
আরে এটা কি থাকো, আমি যাইতাম না, আমার এটা তো হইব।
এই বেটা কইতে কইতে শীত গেছে গা, ও শেষ মুহূর্তে তুমি আমার একটা জ্যাকেট আনিয়ে দিছো। পুরান মল তো হিরে বার আটোর বাড়ি কিনছো, মানছে জানে কিবা। এই যে সাল বাহর গেছে গা, তুমি এটা আমার আনিয়ে দিলে কিবা বেটা?
আরে বেটা, এটা তো শীত মানলে, এটা কি বলি কম না কিছু, এটা শীত শীত মানলে এটা শীত খাবার কথা কইছ তোরে।
শীত শীত মানলে শীত মানলে তুমি আগো ইয়া মাস আনবা, আর আনছো হনে যে মাঘ মাস যাইতে হেগা, ওখান তুমি আনছো, ওখান কে লেগে আনছো আমার এটা বুঝাও।
হ্যাঁ, শীতের লাগে আনছি, যে শীত মানলে তো।
শীত মানলেই হয়েছে, এটা সাল বাহর গেছে গা, তুমি পুরান মল তো কিবা আনলা, কত আনছো রে?
হ্যাঁ, জানছি এটা উনাকে ধরো চল্লিশ টাকা জানছি।
আই সব বলাসটা করছে, তুমি চল্লিশটা টিহা কিবা চল্লিশ টাকা তো গিস্তাই কিনো নাই না হল, তুমি এটা কিবা তোমারে দিল চল্লিশ টাকা আঠারো বাই তো তুমি লেছো, মানছে আমার মন্দ কবে না। তুমি এটা নেও, আজ গনে আমার বালা দেখে টানলে দিলে দিবা, না দিলে নাই আমি গরু ভাত খাইতাম না। ধরো তোমার শীতের নাহলে আমি উবাসটাই কইলো কই মামা এবার শীতের আমার কিস্তাই লাগবে না, না হইলে আমার সমস্যা নাই, নেও তুমি এটা নে পাল্টা আনো, নাহলে তুমি হিন্দু এই জ্যাকেট আমি কিনতাম না বেটা,
আচ্ছা ক, তোর মাথা নষ্ট হয়েছে, তুই একটা জ্যাকেটের লাগিয়া তুই এটা করতেছ?
মাথা নষ্ট হইতো না।
হ্যাঁ,
তিন মাস গেছে গা শীত, আর তোমার কইতে কইতে একটা হুরান মলের চল্লিশ টিয়া দে তুমি কিবা আমারে এই জ্যাকেট আনলে সাল বাউল গেছে গানিয়ে দিলা বেড়া,
বললো কোন সাল গেছে গা।
এটা কি তা?
আরে এটা একটা দাগ বসে না।
হ্যাঁ দাগ বসে হুরান মল টানছো রে, তোমার কইলাম না হাজার পনেরোশো টাকা লাগবে একটা জ্যাকেট আনলো বেড়ানি যাম, তো বেড়ানি যাম কিবা বেড়া এই আমি যাইতাম না।
আরে পর আমি তো বেড়ানি জানে তো, ওয়ান তো কামড়া লাগানি লাগছে, কাম হবে এটাতে ভ্যাকসিন ববো উঠে করে আসবে।
ও ও এ কথা, ও যে ঠান্ডা লাগবো শীতে, যে দালা ভাঙন লাগবো, এর লাগে ঠান্ডা খেত লাগান লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো কামের বেড়া, তুমি তো মানে লাভ ছাড়া আড়ো না। এবছর আমি কামও করতাম না, তুমি নেও নালে ভালো আনো, আমার পনেরোশো টাকা নামে জ্যাকেটে লাগবো।
না
তুমি হেবেলা কই দিছো আনবা আনবা, কইতে কইতে ওখান যেমন একটা আনছো, আমি তো খুশি, ফলে হিন্দে দিয়ে খুশি বাইরে গেছি, বা তোর বাই দাদা পুরান মলে জিনিস আঠারো ভাই টানিয়ে দিছে। হ্যাঁ
এই তুই কি বালা জ্যাকেট সুন্দর জ্যাকেট উঠলে কি তোর বড় লোক হইবে?
সুন্দর দেখা
তোরে তোরে চিনবার নাহলে আমার ঘরে কইতো না।
এ দিয়ে বেটা
আমি যে বাজার যাইতেছি মাঝে মাঝে গামছা উঠে যাই গিয়া, আমার চিনে না। আমার কি বাজার কেউ ফিরা দেয় বলে বাজার।
চিনে।